আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, ওইটাকে আপনারা সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে। Ripon Cross হচ্ছে আমার ফেসবুক পেজ, ওটাকে ফলো করবেন। এতে আমি উৎসাহিত হই। এসব বীজগণিত করি। X to the power minus 3 minus 0.001 সমান 0 হলে এক্স স্কোয়ার মান কত? তাহলে given that x minus 3 minus 0.001 সমান সমান 0 সমান সমান 1 বাই x3 সমান সমান 1 বাই 1000। লিখতে পারি এটা পেছনে এটা ভাঙলে এটা হয় সমান সমান এক্স কিউব সমান সমান 10 কিউব। তাহলে থ্রিকে পাওয়ার কেটে যায় 10, অতএব এক্স স্কোয়ার সমান সমান 100। এই হচ্ছে answer. 5n plus 2 plus 35 plus 5n minus 1 4 into 5 এর মান কত? 5n plus 2 plus 35 into 5n minus 1 4 into 5n সমান সমান 5n 5 square plus 35 into 5n into 5 minus 1 সমান সমান 4 বাই 5n। এবার 5n common নিলাম, কমান নিলে থাকে 5 স্কোয়ার প্লাস 35 into 5 minus 1 সমান সমান 4 ইন্টু 5n। এটা এটা কেটে যায়, কেটে গেলে কি থাকে? 25 প্লাস 7, এটার সাথে এটা কাটলে এটা 7 হয়, 25 প্লাস 7 প্লাস 4, তাহলে কত হচ্ছে? 25 আর 7 32, 4 4 8 32 সমান 8। অ্যান্সার। 64 to the power 2 by 3 plus 625 by half সমান 3k হলে কে এর মান কত? তাহলে গিভেন that 64 2 by 3 plus 625 half সমান সমান 3k সমান সমান ওই বা 4 cube to the power 3 plus 25 square by half সমান সমান 3k। তাহলে 3 3 কেটে যায়, 2 2 কেটে যায়, তাহলে 4 স্কোয়ার প্লাস 25 সমান সমান থ্রি কে, 4 4 16 প্লাস 25 বাই থ্রি কে, 25 1 4 by three কে, অর্থাৎ কে সমান সমান 41/3। এই পর্যন্ত অঙ্ক রাখলে হয়ে যাবে, আর ভাঙতে গেলে আবার এই যাবে। এবার হচ্ছে গিভেন that 36 into 2 x minus 8 সমান সমান থ্রি স্কোয়ার সমান সমান 9। এবার 2 3 এক্স মাইনাস 8 সমান 9 বাই 36 সমান সমান 1/4। এবার 2 3 এক্স মাইনাস 8 সমান সমান 2 টু বাই 2, বেশ বেশ কেটে যায়, তাহলে থাকে থ্রি এক্স মাইনাস 8 সমান সমান -4 বাই থ্রি এক্স সমান সমান -2 -2 প্লাস 8, থ্রি এক্স সমান সমান 6, অর্থাৎ এক্স সমান সমান 2। এটাই অ্যান্সার। ধন্যবাদ।